ইদ্দত পালন করার ব্যবস্থা হলো দুইটা, একটা হলো হায়েজ হইলে আর একটা হলো না হইলে। যদি মাসিক হয় তা হইলে ব্যবস্থা একটা, আর মাসিক না হইলে তাদের ব্যবস্থা আরেকটা। এটা মুফতি সাহেব হল তো ফতোয়া দিব, এটা আমি আলোচনা করার বিষয় না, কিন্তু তথাপিও আনুষঙ্গিক আসছে লাগে বইলে লিছি। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম একটা সন্তান পাইলেন, এত আনন্দ, আর সন্তানটারে এত মহব্বত করতেন, সবচাইতে বেশি মহব্বত করতেন সন্তানকে। আল্লাহ দেখলেন সন্তান পাইছে শেষ বয়সে, যত মহব্বত করার তো হেরে করে লাই, আর বাকি যত কিছু আছে গুরুত্ব কমা গেছে গা। তাই আল্লাহ পরীক্ষা নেওয়ার জন্য আল্লাহ ইব্রাহিমকে বলেন, ইব্রাহিম, যেই সন্তানকে তুমি বেশি মহব্বত করো তারে আমার রাস্তায় কোরবানি দিলাও। দেখছেন কারবার, 120 বছর পরে আল্লাহর কাছ থেকে চাইয়া একটা সন্তান পাইছে, আর আল্লাহ কয় আমার রাস্তা জব করে লাও। হায় হায় হায়। তাই আল্লাহ ইব্রাহিম নবী ইসমাইল আলাইহিস সালাম সন্তান যখন মোটামুটি চলাফেরার বয়স হইছে, সন্তান যখন হাঁটা চড়া বাবারে সাহায্য সহযোগিতা করার বয়স হইছে, আল্লাহ বলেন ফালাম্মা বালাগা মাগাগো আশিদ ফালাম্মা বালাগা মাগাগো সায়াকাল। আল্লাহ বলেন ফালাম্মা বালাগা মাগাগো সায়া, যখন বাবার কাজকর্মে সাহায্য সহযোগিতা করার বয়স হইছে, ফালাম্মা বালাগা মাগাগো সায়াকাল, তিনি ওনার ছেলেকে বললেন কালা ইয়া বোনাই, বাবাও সন্তানকে বুনাই ব্যবহার করেছেন। ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নি আযবাহুকা ফানজুর মাযা তারা। ও আমার কলিজার টুকরা আদরের দুলালি সন্তান, আমি তো আজকে রাত্রে স্বপ্নে দেখেছি তোমাকে আল্লাহর নামে জবে করতেছি, এখন মাযা তারা, তোমার মতামতটা চাই, তোমার মনে কি জবে হইতে রাজি আছে? বাপ কা বেটা সিপাহী কা গোরা কোচ না কোটো তোরা তোরা, বাপ কা বেটা যেমন বাবা তেমন সন্তান। বাবারে সন্তান উত্তরে বলেছিল, ইফালমা তোমার সাতাজি দুনিয়া ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আব্বাজান, আল্লাহ আপনাকে যা অর্ডার দিছে আপনি পালন করেন, ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্য থেকে একজন পাবেন, আমিও ধৈর্য ধরনেওয়ালাদের মধ্যে অন্তর্ভুক্ত। আপনাকে আল্লাহ যা অর্ডার দিছে আপনি পালন করেন। তাই ইব্রাহিম নবী সন্তানকে ডাক দিয়েছেন কোন শব্দ দিয়া? ইয়া বোনাই। এই হলো বোনাই। ইয়া ইবনি বলেন না, ইয়া বোনাই। ইয়াকুব আলাইহিস সালামের সন্তান হলো 12 জন। দুই তরফের সন্তান 12 জন, এক তরফে 10 জন আর এক তরফে 2 জন। এই দুইজনের একজনের নাম ইউসুফ আর একজনের নাম বিনিয়ামিন। এই 10 জনের মধ্য থেকে হযরত ইউসুফকে ইয়াকুব নবী মহব্বত বেশি করতেন। তাই অন্যান্য সন্তানদের কাছে, তাদের কাছে খারাপ লাগলো, আমরা দেশ চালাই, আমরা রাষ্ট্র চালাই, আমরা কষ্ট করি, আমরা সমাজ চালাই, আমরা এত কষ্ট করি, মহব্বত একা ইউসুফ রে আল্লাহর নবী করে, এই কামটা তো বালা করতেছে না। আমরা তো দেখতেছি আমাদের বাবা স্পষ্ট ভুলের পথে আছে, আমরা তো দেখতেছি ইন্নি আরা, আমরা দেখতেছি আমাদের বাবা স্পষ্ট পথ হারানোর অবস্থায়, উনি তো ভুলের পথে আছে। হযরত ইয়াকুব আলাইহিস সালাম ওনার সন্তান ইউসুফকে বলেছিলেন, ইয়া বুনাইয়া লা তাকসুস রুয়াকা আলা ইখওয়াতিকা ফায়াকিদু লাকা কাইদা ইন্নাশ শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন। ও আমার পুত্র, সাধারণ পুত্র না। ইউসুফ আলাইহিস সালাম যখন তিনি স্বপ্নে দেখলেন, আব্বার কাছের স্বপ্নটা তিনি এইভাবে ব্যক্ত করলেন, ইয়া গা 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 আবাতি ইন্নি আরা ইন্নি রাআইতু শাম ইন্নি রাআইতু আহাদা আশারা কাওকাবা ওয়াশ-শামসা ওয়াল কামারা রাআইতুহুম লি সাজিদিন। ও আমার আব্বাজান, আমি আজকে রাতে স্বপ্নে দেখলাম 11টা তারকা চন্দ্র সূর্য আমি ইউসুফের গায়ে সাজাদা দেয়। ও আমার আব্বা, আমি কি দেখলাম? চন্দ্র সূর্য 11টা তারকা আমার এক সাজাদা দেয়। আব্বা তো স্বপ্নের ব্যাখ্যা জানে, উনি তো নবী, উনি না পয়গাম্বর, উনি না আল্লাহর পয়গাম্বর, উনি স্বপ্নের কথা জানা মাত্রই জানিয়া লাইছে, শোনা মাত্রই জান্না বলতেছে। অন্যান্য ছেলেদের চাইতে ইউসুফরে মহব্বত বেশি করেন বিদায় উনি বলতেছেন, ইয়া ইয়া বুনাইয়া লা তাকসুস রুয়াকা আলা ইখওয়াতিকা ফায়াকিদু লাকা কাইদা ইন্নাশ শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন। ও আমার কলিজার টুকরা, ও আমার আদরের দুলালি সন্তান, আমার কাছে তোমার স্বপন বলেছ ভালো কথা, অন্যান্য তোমার ভাইদের কাছে এই স্বপ্নের কথা বইল না, যাতে ওরা জানতে না পারে। এইভাবে তুমি চলাফেরা করিও। কেন আব্বা জান? কারণ শয়তান ন্যায় ঘাস লাগাইব, তোমার ভাইদেরকে দিয়া তোমাকে মারার ষড়যন্ত্র করতে পারে। কাজে আমি তোমাকে বলি, লা তাকসুস রুয়াকা আলা ইখওয়াতিকা, তোমার ভাইদের কাছে স্বপন তুমি কোনোদিন বর্ণনা কইরো না, তারা যেন জানতে না পারে। কারণ ইয়াকুব আলাইহিস সালাম সন্তানের বেলায় ব্যবহার করেছিলেন ইয়া বোনাই, ইব্রাহিম নবী সন্তানের বেলায় ব্যবহার করেছিলেন ইয়া বোনাই, ওই বাবাও তার সন্তানের বেলায় ব্যবহার করলো ইয়া বুনাইয়া আকিমিস সালাতা ওয়া আমর বিল মারুফি ওয়ানহা আনিল মুনকারি ওয়াসবির আলা মান আসাবাক ইন্না যালিকা মিন আজমিল উমুর। ও আমার কলিজার টুকরা, আদরের দুলালি, মহব্বতের সন্তান, এতক্ষণে বুনাইয়ের ব্যাখ্যা করলাম, এতক্ষণে বুনাইয়ের পরিচয় দিলাম। এখন শোনেন আমরা বাবাকে, বাবাটারেও চিন্নালাই, যেহেতু বাবার নামে সূরা নাযিল হইছে, বাবার কথাটা আল্লাহর কাছে পছন্দনীয়, বাবার কথাটা আল্লাহর কাছে প্রিয়, বাবার কথাটা আল্লাহর কাছে খুব মহব্বতের, বাবার কথাটা আল্লাহর কাছে খুব পছন্দ হয়েছে। তাই আল্লাহ বাবার পরিচয়ে পরিচয়ে আল্লাহ একটা সূরার নাম করেছেন সূরা লোকমান। তাইলে লোকটাও কম না। কি মনে করেন আপনারা? আমার কথা কি বুঝেন আপনারা? কথা বুঝেন? আপনারা তো বুঝেন, তো ইহানো দাঁড়াই দিয়েছেন কেরে? ভিতরে আইন, ভিতরে আইন, অন্য দাঁড়াই দিছে কেরে? আমি মনে করি হ্যাঁ মনে আমার কথা বুঝে না, এর লাগি তারা ঠেস করতেছে। বুঝেন আপনারা? সময় একবারে স্বল্প, সুবহানাল্লাহ। এই বাবাটা খেয়ে তার পরিচয় লম্বা। আল্লাহর পয়গম্বর হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম নাম শুনেছেন কোনদিন? দাউদ ছিলেন আল্লাহর পয়গম্বর, নবীও ছিলেন, রসুলও ছিলেন, নবীও ছিলেন, রসুলও ছিলেন। দাউদ আলাইহিস সালাম ছিলেন পয়গম্বর হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবা।
সুলাইমান নবীর বাবা হযরত দাউদ আলাইহিস সালাম, দাউদ নবীর যুগের ঘটনা। দাউদ নবীকে আল্লাহ কি কি জিনিস দান করেছেন আলোচনার সময় নাই। আল্লাহ এক আয়াতে বলেন, ওয়ালাকাদ আতাইনা দাউদা ওয়া সুলাইমানা ইলমা। আরেক আয়াতে আল্লাহ বলেন, ওয়ালাকাদ আতাইনা দাউদা ওয়ালাকাদ আতাইনা দাউদা মিন্না ফাদলা। আরেক আয়াতে আল্লাহ বলেন, ওয়া কুল্লান আতাইনাহু হিকমান ওয়া ইলমা। আল্লাহ বলেন, আমার দাউদকে আমি আল্লাহ ইলমও দিয়েছিলাম, আমার দাউদকে আমি আল্লাহ হিকমত দিয়েছিলাম। ওই দাউদ পয়গম্বরকে আল্লাহ ওহির মাধ্যমে জানাই দিলেন, পয়গম্বর দাউদ, আপনার রাষ্ট্রে জনসংখ্যা হলো 70,000। আপনার এই জনসংখ্যার মধ্য থেকে একটা যুবককে আপনি খুঁজে বের করেন। আপনার এই রাষ্ট্রে একটা যুবক আছে, তারে তালাশ করে বের করেন। আমি আল্লাহ তাকে দুইটার যে কোনো একটা গ্রহণ করার এখতিয়ার দিয়েছি। আপনি তাকে তালাশ করে বের করুন, বের করে বলবেন আমি আল্লাহ তাকে নবী বানাইতে চাই, এ নবুয়তি গ্রহণ করবে কিনা। আমি আল্লাহ তাকে হেকমত দিতে চাই, হেকমত গ্রহণ করবে কিনা। দুইটার কোনটা গ্রহণ করবে তাকে আপনি তালাশ করে বের করুন। এই কথাগুলি পাবেন কোথায়? কিতাবটার নাম কই? নাইলে আপনারা কইবেন যে হুজুর আপনি না আগেই বলছিলেন উনি তো নবী না, উনি ওলি, তাইলে আপনি এই কথাগুলি বলতেছেন মন গড়া। জি না, আমি একটা কিতাবের নাম কই, কিতাবটার নাম হলো কাসাসুল আম্বিয়া। কাসাসুল আম্বিয়া নামক কিতাবে আমার এই কথাগুলি পাবেন। আমি যেই কথাগুলি বলতেছি কাসাসুল আম্বিয়া নামক কিতাবে আছে। আল্লাহর পয়গম্বর দাউদ বলেন, আল্লাহ আমার রাষ্ট্রেতে যুবক একজন না, আমার রাষ্ট্রেতে যুবক দুইজন না, এত হাজার হাজার যুবকের মধ্যে এই যুবকটারে কিভাবে আমি বের করব? আল্লাহ বললেন যে আমি কিছু লক্ষণ আমি আপনাকে জানাইয়া দেই, আমি কিছু আলামত বর্ণনা করিয়া দেই। লোকটা হলো খাটো, লোকটার হলো নাক মোটা, লোকটার হলো ঠোঁট মোটা, লোকটা হলো কালো, আমাবস্যা রাত্রের মতো কালো। অপর দিকে হলো অর্থ নাই, করি নাই, মান নাই, সম্মান নাই, মর্যাদা নাই, কিছুই নাই। বাবা তার এমন গরিব সন্তানকে অভাবের কারণে আরেকজনের কাছে বিক্রি করে দিয়েছে।
একদিকে হলো কৃতদাস গোলাম, আরেকদিকে কালো, আরেকদিকে খাটো, আরেকদিকে হলো বেডহা। বেডহা বুঝুননি আপনারা? ডক নাই, নাকের সেন্টার ঠিক নাই, ঠোঁটের সেন্টার ঠিক নাই, কপালের সেন্টারও ঠিক নাই, এত কালারে কালা, এত বেডহা। আবার বলে দিলেন তার কপালের দিকে তাকাবেন, আপনি গাঢ় নজরে তাকাইলে দেখতে পাইবেন তার কপালে একটা নূর চমকায়, কপালের মধ্যে একটা নূরের আলো চমকায়। সাধারণ মানুষ দেখতে পারবে না, আপনি দেখতে পাইবেন। ওই লোকটাই হইল সেই লোক, তারে আপনি তালাশ করে বের করবেন। আমি আল্লাহ তাকে দুইটার যে কোনো একটা গ্রহণ করার অনুমতি দিলাম। তাকে বের করে বলবেন, আল্লাহ আপনাকে নবী বানাইতে চায়, আপনি কি নবুয়তি গ্রহণ করবেন? আল্লাহ আপনাকে হেকমত দিতে চায়, আপনি কি হেকমত গ্রহণ করবেন? পয়গাম্বর প্রথমত শহর তালাশ করলেন, পাইলেন না। বাজার তালাশ করলেন, পাইলেন না। গ্রাম তালাশ করলেন, পাইলেন না। হয়রান পেরেশান লোকটারে পাই কই? হঠাৎ মনে করলো আরও একটা জায়গা বাকি রয়েছে, যারা মানুষ বকরি বা গরু চড়ায় মাঠে, বকরি চড়ায়, বেড়া চড়ায়, জানোয়ারগুলি মাঠে চড়ায়, চাই তো এই দিকে তালাশ কইরা লোকটারে পাওয়া যায় কিনা। পয়গাম্বর একটা মাঠে গেলেন, মাঠে যাইয়া আল্লাহ যেই সুরত বলেছিলেন, আল্লাহ যেই গঠন বলেছিলেন, একটা লোকের কাছে এই গঠন প্রণালী পাওয়া যায়। যাইয়া তিনি বললেন, তোমার নাম কে? অমুক। জি হুজুর, আমার নাম অমুক। কিন্তু লোকটা তো জানে না উনি যে দেশের প্রধানমন্ত্রী, লোকটা তো জানে না উনি যে নবী দাউদ, লোকটা তো জানে না উনি এত বড় বক্তা। আল্লাহ পয়গাম্বরকে উনি একদিকে দিয়েছিলেন নবুয়তি, আল্লাহ একদিকে দিয়েছিলেন হেকমত, আরেকদিকে দিয়েছিলেন ইলিম, আরেকদিকে দিয়েছিলেন মধুর একটা কণ্ঠস্বর, আরেকদিকে আল্লাহ দান করেছিলেন বাদশাহী। সব কিছু আল্লাহ হযরত দাউদ পয়গাম্বরকে দিয়েছিলেন। এত চমৎকার একটা মধুর কণ্ঠস্বর দিয়েছিলেন আল্লাহ। এক আয়াতে আল্লাহ বলেন, ওয়ালাকাদ আতাইনা দাউদ মিন্না ফাদলা ইয়া জিবালু আবিবি মা হুয়া তায়র। আল্লাহর পয়গাম্বর আসমানি কিতাব তিলাওয়াত করতেন, জবুর। আল্লাহ পাহাড়গুলিকে বলেছিলেন, পাহাড় আমার দাউদ নবীর কণ্ঠে কণ্ঠ মিলাইয়া তোমরা জবুর পড়ো। উড়ন্ত পাখিদেরকে বলেছিলেন, পাখিরা আমার দাউদের কণ্ঠে কণ্ঠ মিলাইয়া তোমরা জবুর পড়ো। এত সুন্দর তিলাওয়াত পয়গাম্বর দাউদের, এত বড় বক্তা, উনি তো আর রাখার লোক চেনে না। জিজ্ঞাসা করলেন, তোমার নাম অমুক? বিলে জি হুজুর।
আল্লাহ তোমার কথাই আমাকে বলেছে। কপালের দিকে তাকাইয়া দেখলেন ঠিকই আল্লাহ যে বলেছিলেন নূর চমকায়, ঠিকই দেখলেন নূর চমকায়। তিনি বলেন, আল্লাহ তোমাকে নবী বানাইতে চায়, আল্লাহ তোমাকে হেকমত দিতে চায়, দুইটার কোনটা গ্রহণ করবা? এই গোলামটা জবাব দিল, পয়গাম্বর আপনি পরিচয় দিলেন আপনি নবী দাউদ, হুজুর আপনি নবী, জানেন নবুয়তি দায়িত্ব পালন করাটা কেমন? আমি কইলাম গোলাম আর একদিকে বেড হ, আমার পক্ষে নবুয়তির দায়িত্ব পালন করা সম্ভব না, আমার পক্ষে নবুয়তি দায়িত্ব পালন করাটা কঠিন। হুজুর এই কঠিন দায়িত্ব পালন করা আমি গোলামের পক্ষে সম্ভব না। আল্লাহ যদি আমাকে মায়া করেই থাকে, আল্লাহ যদি আমাকে মহব্বত করেই থাকে, আল্লাহ যদি আমাকে পছন্দ করেই থাকে, তে যেন আল্লাহ আমাকে হেকমত দান করে। তাই আল্লাহ বলেন, ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমা আনিশকুর লিল্লাহ ওয়া মান ইয়াশকুর ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসিহি ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন হামিদ। আল্লাহ বলেন, দুনিয়ার মানবরা, আমার লোকমানকে আমি আল্লাহ হেকমত দান করিলাম। আল্লাহ হেকমত দান করিলেন। হেকমতের আলোচনা আমি উজিরপুরি সারা রাইতেও শেষ করতাম না, একটার আলোচনা করলেও আমার সময় যাইব গা। আল্লাহ লোকমানকে এমন হেকমত দান করেছিলেন, এত কঠিন জ্ঞান আল্লাহ ওনাকে দান করেছিলেন। আল্লাহ যদি মহব্বত করতে চায় সুন্দর লাগে না, আল্লাহ যদি মায়া করতে চায় বডি হ্যাম স্যাম লাগে না, আল্লাহ যদি মহব্বত করতে চায় বড় লোক চায় না, আল্লাহ যদি মহব্বত করতে চায় উঁচা লম্বা চায় না, আল্লাহ যদি মহব্বত করতে চায়।